চুম্মা চুম্মা দে দে।
হিন্দুদের উৎসব দোল নিয়ে আপত্তিকর মন্তব্যের জেরে বলিউডের জনপ্রিয় কোরিওগ্রাফার পরিচালক ফারাহ খানের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগটি দায়ের করেছেন বিকাশ ফটক নামে এক ব্যক্তি। তাকে সকলে মূলত হিন্দুস্তানি ভাউ বলেই চেনেন। তার হয়ে এই অভিযোগটি দায়ের করেছেন তার আইনজীবী আলী খাসিফ খান দেশমুখ। খার স্টেশনে ফারাহ খানের নামে এ অভিযোগটি দায়ের করা হয়েছে। জানা গেছে, ২০ ফেব্রুয়ারি সেলিব্রিটি মাস্টার শেফ শোতে এসেছিলেন Farah Khan. সেখানে এসেই তিনি এদিন দোল উৎসব নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন বলে সেই ব্যক্তি অভিযোগ করেন। ফারাহকে নিয়ে বিকাশ ফটক তার অভিযোগে বলেন, তিনি নাকি উক্ত শোতে বলেছেন দোল হল অশিক্ষিত সমাজের নিম্ন স্তরের মানুষদের উৎসব। তার মতে এটা একটি অবমাননাকর মন্তব্য। ফারাহ খানের এ কথা তাকে তার ধর্মীয় ভাবাবেগকে আঘাত করেছে বলেও এ অভিযোগে জানান বিকাশ। শুধু তার নয়, বৃহত্তর হিন্দু সমাজের ভাবাবেগকে আঘাত করেছেন বলেই তিনি জানান। Farah Khan এবারের সেলিব্রিটি মাস্টার শেফ রিয়েলিটি শোয়ের অন্যতম বিচারক। সেখানেই তিনি দোল নিয়ে এ বেফাঁস মন্তব্য করায় একদিকে যেমন তার বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে, তেমন অনেকেই আবার সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরে দিয়েছেন তার বিরুদ্ধে।